শৈতান রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার একান্ত প্রাণপ্রিয় এই পোড়াগাছা ইউনিয়নের এই ছয় নম্বর ওয়ার্ডের সাত নম্বর ওয়ার্ডের এলাকাবাসী, আমরা আজকে ইতিমধ্যে নোমানাবাদ এলাকা দেখে আসলাম। এখানে প্রত্যেকটা বাড়ি, দরজা, ঘর সবগুলো পানির নিচে। মূল সমস্যা হলো এখানে নদীতে জলা মানে পানিটা যেভাবে পানি যাওয়ার জন্য নিষ্কাশনের যে ব্যবস্থা, সে ব্যবস্থা নাই। বলুয়া নদীটা যদি খনন হইতো আর পানিগুলো যাওয়ার ব্যবস্থা থাকতো তাহলে অবস্থা মানে পর্যায়ে আমাদের এই রাস্তাগুলো হয়েছে কিন্তু কালভার্ট নাই, এবং এই কালভার্টগুলো থাকতো তাইলে পানি এই অবস্থা হতো না। তো এই জন্য আমরা যারা মানে এই এলাকাবাসী, আপনারা অনেক কষ্ট করতেছেন। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আপনাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা সরজমিনে দেখার জন্য আসছি। আমাদের ভাইয়েরা এই বিগত আজকে দুই তিন দিন একাধারে প্রত্যেকটা এলাকা তারা দেখাশোনা করতেছে, যেখানে যেখানে যে পানি যাওয়ার জন্য সে ব্যবস্থা করে দিচ্ছে। তো এই জন্য আপনাদের সবাই সহযোগিতা দরকার, কারণ আমরা যে প্রত্যেকে পানি যাওয়ার জন্য ব্যবস্থাটা করে দিই যা পানি, তাহলে আপনাদের কষ্টটা কম হবে। এখন হয়তোবা আমার বাড়ির রাস্তা কাটা লাগবে, মেন রাস্তা কাটা লাগবে, এগুলো কাটলে তারপর সাময়িক পানিটা যদি মানে নিষ্কাশন হয় তাহলে কষ্টটা কম হবে। কারণ এই জন্য আমরা উপজেলা প্রশাসনের নির্বাহী কর্মকর্তার সাথে কথা বলেছি, পানি উন্নয়ন বোর্ডের ইঞ্জিনিয়াররা আসবে, তারাও সরজমিনে দেখবে। এই জন্য আপনারা যারা আছে এলাকাবাসী, আপনারা ওনাদেরকে আসলে, প্রশাসন কর্মকর্তা আসলে তাদেরকে বলবেন তো কোন কোন জায়গায় সমস্যা, সে সমস্যাগুলো চিহ্নিত করে বললে ওনারা সে বাস্তব পদক্ষেপ নেবেন। এই জন্য আমরা আজকে বাংলা জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের দায়িত্বশীল ভাইরা, নেতৃবৃন্দ সভা আসছে, আমাদের মেম্বার সভা আছে, উনি আমাদের সাথে সকাল থেকে আছে। তো এই জন্য আমরা আসলে আপনাদের প্রতি এই মুহূর্তে সমবেদনা জানানো ছাড়া আর আমাদের হাতে কিছু নেই। আপনারা অনেক কষ্ট করতেছেন, আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে বিশেষ করে এই কষ্ট থেকে যেন আমাদেরকে নিষ্কৃতি দেয়, এবং আমরা যেন সবাই সত্যিকার অর্থে আমাদের এই সাধারণ মানুষ যে কষ্ট করতেছে এই কষ্ট যেন আল্লাহ যেন যাতা দান করে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে মানবিক কল্যাণের জন্য কাজ করে। আমরা আপনাদের পাশে অতীত ছিলাম, এখনও আছি, আমরা ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। আপনাদের দুঃখে সুখে আমরা আছি। আপনারা আমাদের দায়িত্বশীল বাহিনীর সাথে, নেতৃত্বের সাথে আপনারা যোগাযোগ করবেন, কারো সুবিধা অসুবিধা থাকলে এটা বলবেন, ইনশাল্লাহ আমরা এইসব বিষয়গুলো সমস্যা সমাধানের চেষ্টা করব। আমরা আমাদের সামর্থ্যের আলোকে আমরা চেষ্টা করব। আমরা এখনো কোনো সরকার নাই, ক্ষমতা নাই, কিন্তু সরকার যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছে তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মকভাবে আমরা চেষ্টা করব এইসব সমস্যাগুলো যেন মানে সমাধান হয় এবং দ্রুত নিরসন হয়, সেই ব্যবস্থা যেন আমরা করতে পারি। তো সবাই অনেক কষ্ট করতেছেন সকাল থেকে, সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই এই মোবাইলটা হাতে নেন, মোবাইলটা হাতে নেন।
এই এই কর্নার ভাই, আপনি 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 পূর্ব কর্নারে যান, পূর্ব কর্নারে যান।
আস্তে আস্তে
সর্বোচ্চ পাঁচ ফিট হবে আর কি।
এ ওই যে ওই যে কালভার্টের কথা বলছি।
এখন আমরা কালভার্টের উপরে যাব।
শুনেন, পোল এখানে পোল দিতে হবে, কালভার্টে হবে না। তবে এই পোলটা শুকনা সিজন ছাড়া করা যাবে না। বর্ষা কোনোভাবে পোল করার সুযোগ নেই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত, কালকে আমাদের জামাত ইসলামীর কর্মীরা, নেতারা আসি এখানে যে মানে জলাবদ্ধতা ছিল এই খালটাকে মানে সংস্কার করে পানি যাওয়ার জন্য ব্যবস্থা করেছে। আজকে আমরা দেখেছি অনেক পানি কমে গেছে। আমাদের সাথে আমাদের এই অত্র ওয়ার্ডের মেম্বার সব আছে সাথে, উনি বিগত তিন সেশন মেম্বারগিরি করতেছেন এবং ওনার সাথে আমরা কথা বলেছি। আমরা মানে উপজেলা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি। আমরা বলেছি যেন এখানে একটা ব্রিজ যেন হয়, আর আমরা আরো সামনে আর একটা মানে ছোট কালভার্ট আছে, ওইখানে একটা ব্রিজ করা হয়। এই মানে এই ব্রিজগুলো যদি হয়ে যায় তাহলে এই এলাকার পানি নিষ্কাশনে আর কোনো সমস্যা হবে না। আর যদি আমরা এই ব্রিজগুলো না হয়, পানি যাওয়ার ব্যবস্থা না থাকে, যতই আমরা চেষ্টা করি আসলে সাময়িক ত্রাণ টান দিয়ে মানুষের সমস্যার সমাধান হবে না। মানুষ গতবার এই এলাকায় কোনো কৃষি ফসল করতে পারে না, কোনো ধান কোনো ফসল করতে পারে না। এই বছরও যদি সে একই অবস্থা হয়, মানুষ কোনো ফসল করতে পারে, প্রত্যেকের মানে পুকুরে মাছটা সব চলে গেছে পানি ডুবে। তো এই জন্য আমরা যারা কর্তৃপক্ষ আছে, বিশেষ করে প্রশাসনের উপজেলা নির্বাহী কর্মকর্তা, এলজিডির মানে পানি এলজিডির ইঞ্জিনিয়ার এবং পানি উন্নয়ন বোর্ডের মানে ইঞ্জিনিয়ার, সব আমরা সবাই দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এই বিষয়গুলো দেখবেন, আমরা আপনাদের সাথে সহযোগিতা করব। বিশেষ করে এই এলাকার মানুষের যে পানি জলাবদ্ধতা, এটা নিরসনের জন্য বাস্তবমুখী আপনারা পরিকল্পনা নেবেন, পদক্ষেপ নেবেন। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সকল ধরনের আমাদের বাইরে এখনো প্রত্যেক এলাকায় তারা বাড়ি বাড়ি গিয়ে বিচরণ করতেছে, সুবিধা অসুবিধা দেখতেছে। আমরা প্রশাসনকে অনুরোধ করব, আপনারা আসেন, আপনারা সরজমিনে দেখেন, আপনাদের সাথে আমরা আছি, আমরা সহযোগিতা করব। আমরা এই দেশকে একটি সুন্দর দেশ গড়তে চাই, এই দেশকে যেন একটা আমরা কল্যাণময় রাষ্ট্র করতে চাই। আমরা এই মানে পানিবদ্ধতার মধ্যে যারা কষ্ট করে আছে তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। আমাদের ভাইয়েরা, দায়িত্বশীল ভাইয়েরা আছেন, নেতৃবৃন্দ আছেন, আপনারা যে কোনো সুবিধা অসুবিধা থাকে আমাদের নেতৃবৃন্দের সাথে সহযোগিতা করবেন। অত্র ওয়ার্ডের মেম্বারও আমাদের সাথে আছে, ওনার সাথে আমরা আপনারা যোগাযোগ করবেন। আমরা যেন সুন্দরভাবে এই এলাকার যে কোনো সমস্যা আছে সমস্যাগুলো সমাধান করতে পারি। সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর ও জেলা এবং রামগতি উপজেলা পক্ষ থেকে। আসসালাম।